ভিডিওটা যেকালে ক্লিক করলে গোটা ভিডিওটা কিন্তু দেখতে হবে, কথা দিলাম এই ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। ডেলি ভ্লগের থেকে এটা একটা ভিন্ন স্বাদের ভিডিও। তো চলো স্টার্ট করি। Hello friends, welcome back to my channel. আমি রানু, চলে এলাম আজকে আরও একটা সুপার ডুপার বেঙ্গলি ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। আগে বলো তো বন্ধুরা, তোমরা এই গরমে হাফ বয়েল হচ্ছ না ফুল বয়েল হচ্ছ? আমি তো রীতিমতন ফুল বয়েল হচ্ছি। তো যাই হোক, প্রত্যেকটা বন্ধুকে আমি অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানাই। এখন আমি সাজুগুজু করেছি, মানে আমি তো রেডি হয়ে গেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। আরে বাবা, বলছি বলছি, আমি এখন যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। এখন দুপুরবেলা, মানে রীতিমতন কুলকুল করে ঘামছি যাকে বলে, তবুও তো বিয়ে বাড়ি যেতেই হবে। তো চলো তোমরাও আমাদের আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। আমি তো রেডি হয়ে গেছি এবং মাকেও খেতে দিয়ে দিয়েছি, সুতরাং আমার কাজ তো শেষ। এবার সানিসকে ডেকে নিয়ে বেরোতে হবে তো নাকি? এই যে সানিস আর আমি দুজনে মিলে চললাম বিয়ে বাড়িতে। দেখো গেটটা খুব সুন্দর সাজিয়েছে, আর যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে মন্দির প্রাঙ্গণের মধ্যে প্যান্ডেলটা হয়েছে। এটা একটা অন্য স্বাদ, অন্য অনুভূতি, সত্যি খুব সুন্দর লেগেছে। তোমরা একটু গোপীনাথজিউকে দর্শন করে নাও, এখানে ঠাকুরের মন্দির।
ওম যদ্বর্চ হিরণ্যস্য যদ্বাবর্চ সত্যস্য ব্রহ্মণুবর্ত তেন মাং সংসৃজামসি। ওম যদ্বর্চ
এখানে এসে খুবই ভালো লাগলো, অনেক মানুষের সাথে দেখা হলো, কথা হলো, যেরকম হয় অনুষ্ঠান বাড়িতে। তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে বর, হবু বরকে ওর মা মিষ্টি খাইয়ে দিচ্ছে।
জলম চেদিরাজ বসবে নমঃ। আজমনীয় জলম চেদিরাজ বসবে নমঃ।
বিয়ে বাড়িতে এসে এই জায়গাটা চোখে পড়লো। আমি তো একটু প্রকৃতি প্রেমিকা, তাই প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরবো না? দেখো তোমাদের কেমন লাগলো।
থাকো।
অনেক আনন্দ করলাম, কিন্তু এবার তো বাড়ি ফেরার পালা। মানে আমি এখন ছাতা মাথায় দিয়ে বাড়ি ফিরছি। আজকের দিনটা খুব ভালোই কাটলো, সবার সাথে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো সেটা তোমাদের সাথে অবশ্যই কিছুটা আমি শেয়ার করতে পারলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে বলো। আমার তো খুব ভালো কেটেছে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু গঠনমূলক কমেন্ট আমাকে একটা করতে হবে, নাহলে আমি জানবো কী করে। লাইক আর শেয়ার করতে ভুলো না। তাহলে আজকে ভ্লগটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। চলো টাটা।